Welcome to Asis Bengali Math tutor. আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। আমরা আজকে কষব ক্লাস সিক্সের একুশ অধ্যায়ের অনুপাত ও সমানুপাতের প্রাথমিক ধারণা, কষে দেখি একুশ। কষে দেখি একুশের তিনটে অঙ্ক আজকে আমরা করব, একের দাগ, দুইয়ের দাগ এবং তিনের দাগ। অঙ্কগুলি যদি বুঝতে পেরে থাকো এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পেতে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং ভিডিওটি দেখার সময় অবশ্যই তোমরা ক্লাসের অঙ্ক বইটি হাতে রাখবে, তাতে ভিডিওটি দেখার সুবিধা হবে এবং অঙ্কগুলি বুঝতে তোমাদের সুবিধা হবে। তার প্রথমে একে কি আছে দেখো, নিচের কোন কোন ক্ষেত্রে অনুপাত তৈরি করা সম্ভব লিখি। আমরা গত ক্লাসেও তোমাদের বুঝিয়েছি অনুপাত কাকে বলে। যদি দেখতে চাও পুরনো ভিডিওগুলো, ভিডিও ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তবু আজকে একবার তোমাদের বলে দিচ্ছি যে অনুপাত কখন আমরা করতে পারবো। তাহলে দেখো অনুপাত কাকে বলবো আমরা, সমজাতীয় রাশি হলে তবেই আমরা অনুপাত তৈরি করতে পারবো, সমজাতীয় রাশি না হলে তো অনুপাত আমরা তৈরি করতে পারবো না। ধরো আমাকে বললো দশ কিগ্রা ডাল, তাহলে দশ কিগ্রা ডাল, তার সাথে বললো ধরো পাঁচ টাকার চাল, তাহলে দেখো এখানে কিগ্রা এখানে টাকা, এটা এটা সমজাতীয় রাশি নয়, সুতরাং এখানে আমরা অনুপাত তৈরি করতে পারবো না। আবার যদি বলে ধরো ধরো দশ কিগ্রা ডাল আর পাঁচ কিগ্রা চাল, পাঁচ কিগ্রা চাল, তাহলে দেখো এখানেও কিগ্রা এখানেও কিগ্রা, তাহলে এখানে কিন্তু দেখো সমজাতীয় রাশি, এই যে কিগ্রা আর কিগ্রা সমজাতীয় রাশি, এখানে আমরা অনুপাত তৈরি করতে পারবো। তাহলে কিভাবে অনুপাত না, দেখো ডাল ও চালের ওজনের অনুপাত, ওজনের অনুপাত সমান কি পাবো না দশ অনুপাত পাঁচ। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে যে অনুপাত কখন আমরা তৈরি করতে পারবো আর কখন অনুপাত করতে আমরা পারবো না।
তাহলে দেখো একের দাগে নিচের কোন কোন ক্ষেত্রে অনুপাত তৈরি করা সম্ভব লিখি। তাহলে এখানে আমরা দেখে নিয়েছি কোথায় অনুপাত তৈরি করা যাবে, কোথায় অনুপাত তৈরি করা যাবে না। তাহলে প্রথমে এতে কি আছে, আমার বন্ধু জয়িতার ওজন ও জয়িতার উচ্চতা। তাহলে এখানে দেখো জয়িতার ওজন আর কি বলেছে জয়িতার উচ্চতা। তাহলে ওজন উচ্চতা কি সমরাশি? একই রাশি নয়, সুতরাং এখানে আমরা অনুপাত তৈরি করতে পারবো না, এখানে আমরা অনুপাত তৈরি করতে পারবো না। তারপরে দেখো তাহলে বিতে কি আছে, এ মাসে আমি কতদিন স্কুলে গেছি, আমার বন্ধু জাহির কতদিন স্কুলে গেছে। দেখো আমি কতদিন, তাহলে কতদিন আর জাহিরও কতদিন, তাহলে এখানে কতদিন চাইছে, এখানেও কতদিন চাইছে, একই রাশি সমজাতীয় রাশি, সুতরাং এখানে আমরা অনুপাত তৈরি করতে পারবো, এখানে আমরা অনুপাত তৈরি করতে পারবো। সিতে দেখো আমার কত টাকা ছিল ও কত টাকা খরচ করেছি, এই যে দেখো কত টাকা আর এখানেও কত টাকা, তাহলে কত টাকা ছিল আর কত টাকা খরচ করেছি একই রাশি, সুতরাং আমরা এখানে অনুপাত তৈরি করতে পারবো। তারপরে দেখো ডিতে কি আছে, আমার বোতলে কত লিটার জল আছে, সেই জলের তাপমাত্রা, তাহলে এখানে জলের পরিমাণ চাইছে, এখানে জলের তাপমাত্রা চাইছে। তাহলে দেখো জলের পরিমাণ আর জলের তাপমাত্রা একই রাশি নয়, ভিন্ন রাশি, সুতরাং ভিন্ন রাশি যত এক্ষেত্রে আমরা অনুপাত তৈরি করতে পারবো না, এক্ষেত্রে আমরা অনুপাত তৈরি করতে পারবো না। এবার দেখো ইতে কি আছে, আমি আজ সারাদিন কতক্ষণ খেলেছি ও আমার ভাই কতক্ষণ খেলেছে। তাহলে দেখো এখানে কতক্ষণ, এখানে কতক্ষণ, মানে সময়, তাহলে কতক্ষণ মানে সময় চেয়েছে, আমার ক্ষেত্রেও সময়, আমার ভাইয়ের ক্ষেত্রেও সময়, তাহলে দুটো একই রাশি, তাই না? দুটো একই রাশি, যেহেতু একই রাশি তাহলে আমরা এখানে অনুপাত তৈরি করতে পারবো। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে কখনো আমরা অনুপাত তৈরি করতে পারবো, কখনো আমরা অনুপাত তৈরি করতে পারবো না। তাহলে এবার দুইয়ের দাগে কি বলেছে দেখো, নিচের রাশিগুলি অনুপাতে প্রকাশ করি ও গুরু অনুপাত না লঘু অনুপাত লিখি। সমজাতীয় রাশি আছে, সুতরাং আমরা অনুপাতে প্রকাশ করতে এখানে পারবো। প্রথমে আছে দশ কিগ্রা পনেরো কিগ্রা, তাহলে দশ কিগ্রা পনেরো কিগ্রা সমান, তাহলে অনুপাতে প্রকাশ করলে আমরা কি লিখব না দশ অনুপাত পনেরো। তাহলে দশ অনুপাত পনেরো থেকে আবার কি পাবো, যদি কাটি দেখো, তাহলে এই যে দশ বাই পনেরো, তাহলে পাঁচ দুয়ে দশ, পাঁচ তিনে পনেরো, তাহলে কত পেলাম না টু অনুপাত থ্রি। তাহলে টু অনুপাত থ্রি এটা।
তাহলে এটা দশ কিগ্রা ও পনেরো কিগ্রা, তাহলে কিগ্রা অনুপাত, এখানে অনুপাতে আমরা একক ব্যবহার করতে পারি না, এটা তাহলে আগেরটা ছোট দেখো, তাহলে আগেরটা ছোট যেহেতু এটা কি অনুপাত, এটা লঘু অনুপাত। তাহলে কি লিখবো আমরা না লঘু অনুপাত, লঘু অনুপাত। তারপরেরটি দেখো, তাহলে সাতাশ অনুপাত আঠারো। দেখো তোমরা যখন কাটবে এই সাতাশ এবং আঠারো কার গুণিতক না, দেখো সাতাশ এবং আঠারো নয়ের গুণিতক, মানে নয়ের নামতাইও আছে তোমরা বলতে পারো। তাহলে যেহেতু নয়ের নামটা নয়ের গুণিতক, তাহলে ন তিনে সাতাশ আর ন দুই আঠারো, এই যে তাহলে সাতাশ বাই আঠারো যদি এভাবে লিখি দেখো, তাহলে কাটাকাটি লঘিষ্ঠ আকারে বা কাটাকাটি করলে ন তিনে সাতাশ ন দুয়ে, তাহলে এই জন্য থ্রি অনুপাত টু। তাহলে এবার এটার ক্ষেত্রে দেখো পূর্বপদ বড় এবং উত্তরপদ ছোট, যেহেতু পূর্বপদ বড় এবং উত্তরপদ ছোট, তাহলে এটা কি অনুপাত, এটা গুরু অনুপাত, এটা গুরু অনুপাত। তোমরা আমার আগের ক্লাসগুলো দেখবে, সেখানে গুরু অনুপাত লঘু অনুপাত একদম প্রথম ক্লাসে বোঝানো আছে, অনুপাত কাকে বলবে, সমানুপাত কখন হবে এবং লঘু অনুপাত কখন হবে, গুরু অনুপাত কখন হবে, উত্তরপদ পূর্বপদ এগুলো সব বোঝানো আছে। ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তাহলে এবার দেখো তিরিশ টাকা ও বাইশ দশমিক পাঁচ শূন্য টাকা, তাহলে তিরিশ টাকা অনুপাত বাইশ দশমিক পাঁচ শূন্য টাকা, অনুপাতের ক্ষেত্রে থাকে না। তাহলে এবার দেখো তাহলে তিরিশ অনুপাত এর যদি দশমিক তুলতে হয় বাইশশো পঞ্চাশ, তাহলে দুটোই দশমিক আছে মানে নিচে আমরা একশো দিয়ে দেবো। এবার একটা শূন্য একটা শূন্য কেটে দিলাম, নিচে থাকলো কত দশ। অনুপাতের নিয়ম অনুযায়ী কি এটার সঙ্গে এটা গুণ করে হবে, এর নিচে কিচ্ছু নেই মানে এক আছে, মানে এটার সঙ্গে এটা গুণ হবে, এটার সঙ্গে এটা গুণ হবে অনুপাতের নিয়ম অনুযায়ী। তাহলে এটার সঙ্গে এটা গুণ হলে এটা কত হলো না তিনশো অনুপাত কত দুশো পঁচিশ। এবার দেখো তিনশো অনুপাত দুশো পঁচিশ, তাহলে এই তিনশো অনুপাত কার গুণিতকে আছে না, দেখো এটা কার গুণিতকে আছে আমরা বলতে পারি, ছোট করে কাটো, কার গুণিতকে আছে না দেখিয়ে তাকে ছোট্ট করে কাটো, তাহলে তিনশো বাই দুশো পঁচিশ। প্রথমে যদি পাঁচে কাটো পাঁচ ছ তিরিশ শূন্য, পাঁচ চারে কুড়ি, পাঁচ পাঁচে, আবার যদি পাঁচে কাটো পাঁচ একে পাঁচ দুয়ে, আবার যদি কাটো পাঁচ লং, তারপরে দেখো তিন চারে তিন তিনে, তাহলে কত পেলাম আমরা না ফোর অনুপাত থ্রি পেলাম, ফোর অনুপাত থ্রি পেলাম। এইভাবে তোমরা রাপে কেটে নেবে। তাহলে এটা দেখো পূর্বপদ বড় উত্তরপদ ছোট, তাহলে এটা কি অনুপাত? এটা গুরু অনুপাত, এটা গুরু অনুপাত। তারপরে দেখো চার দশমিক নয়, তাহলে চার দশমিক নয় অনুপাত আট দশমিক চার, তাহলে এর দশমিক তুলে দিতে পারি অথবা দশমিক রেখেও করতে পারি। দেখো দশমিক রেখে, তাহলে এটাই একটাই দশমিক, এটাই দেখো চার এর অনুপাত মানে কি? অনুপাত মানেও ভাগ, তাহলে এটা একটাই দশমিক একটাই দশমিক তুলে দিলাম, একটাই দশমিক একটাই দশমিক তুলে দিলাম। তাহলে যদি তুলে দিই তাহলে উনপঞ্চাশ অনুপাত চুরাশি, তাহলে দেখো এটা কিন্তু সাতের গুণিতকে আছে, উনপঞ্চাশও সাতে আছে, চুরাশিও সাতে আছে। যদি কাটি দেখো তাহলে সাত সাতা উনপঞ্চাশ, সাত একে এটা চুরাশি, তাহলে সাত একে সাত দুই, তাহলে বারো, তাহলে কত পেলাম সাত অনুপাত বারো। এবার দেখো পূর্বপদ ছোট উত্তরপদ বড়, তাহলে এটা কি অনুপাত? এটা হচ্ছে লঘু অনুপাত, এটা হচ্ছে লঘু অনুপাত। এবার দেখো বাহান্ন মিটার ও আটাত্তর মিটার, তাহলে এটা তাহলে সমান, তাহলে কত পাবো আমরা বাহান্ন অনুপাত আটাত্তর। এবার বাহান্ন অনুপাত আটাত্তর এটা কার গুণিতকে আছে? দেখো লক্ষ্য করে দেখো তেরোর নামতায় আছে বা তেরোর গুণিতকে আছে, তাহলে তেরোর নামটা তাহলে তার তেরো চারে আর তেরো ছয়ে। আবার যদি দুই দিয়ে কাটি আমরা দেখো, তাহলে দুই দিয়ে কাটলে দুই আর তিন, দু দুয়ে চার, দু তিনে, তাই না? তাহলে এবার তাহলে দেখো পূর্বপদ ছোট উত্তরপদ বড়, তাহলে এটা কি অনুপাত? এটা হচ্ছে লঘু অনুপাত, এটা হচ্ছে লঘু অনুপাত, এটা হয়ে গেল। এবার দেখো এক ঘন্টা চব্বিশ মিনিট এবং ছ ঘন্টা আঠারো মিনিট, তাহলে দুটোকে আমরা হয় ঘন্টায় পরিণত করে নেব গোটাটাকে, অথবা মিনিটে, দুটোই সময়। এক ঘন্টা চব্বিশ মিনিট এটাও সময়, ছ ঘন্টা আঠারো মিনিট এটাও সময়। যেহেতু সময় একই রাশি সুতরাং আমরা অনুপাতে প্রকাশ করতে পারবো। মিনিটকে ঘন্টায় পরিণত করে নেব অথবা ঘন্টাকে মিনিটে পরিণত করে নেব, এক্ষেত্রেও তাই। তাহলে আমরা ঘন্টাকে মিনিটে পরিণত করে নেব, তাতে আমাদের সুবিধা হবে, নাহলে ভগ্নাংশ আসবে, সেক্ষেত্রে হবে কিন্তু ভগ্নাংশ আসবে। তাহলে এক ঘন্টা সমান কত মিনিট না ষাট মিনিট যুক্ত চব্বিশ অনুপাত ছ ঘন্টা আঠেরো মিনিট, ছ ঘন্টা মানে তাহলে দেখো দ্বিতীয় বন্ধনী দাও, তাহলে ছয় গুণ ষাট যুক্ত আঠারো, তাহলে এবার দেখো তাহলে চার আর ছ দুই আট, চুরাশি অনুপাত এটা তাহলে ষাট, তিনশো ষাট আর আঠারো, তাহলে আট সাত তিন, তিনশো আটাত্তর, কত হলো তিনশো আটাত্তর। এবার দেখো আমরা, তোমরা যদি মুখে মুখে না কাটতে পারো রাফে কাটার চেষ্টা করো। দেখো চুরাশি বাই তিনশো আটাত্তর, জোড় চিহ্ন জোড় চিহ্ন, দুই দিয়ে কাটো দু চারে আট, দু দুয়ে, দুই দিয়ে কাটো দুই একে দু আষ্টে দু লং। এবার দেখো তাহলে তিন দিয়ে যদি আমরা কাটি তাহলে বিয়াল্লিশ, চার আর দুই যোগ করলে ছয়, ছয় তিন, তার মানে তিন দিয়ে কাটা যায়, তাহলে তিন একে তিন চারে। এটা দেখো তিন ছ আঠারো, তিন তিনে। আবার দেখো সাতে যদি এবারে কাটো সাত দুয়ে চোদ্দো, সাত লং তেষট্টি, তাহলে আমরা কত পেলাম না টু অনুপাত নাইন। তাহলে দেখো পূর্বপদ ছোট উত্তরপদ বড়, সুতরাং এটা আমাদের লঘু অনুপাত, এটা আমাদের লঘু অনুপাত। আশা করি এই অঙ্কগুলো কিভাবে অনুপাতে হলো এবং লঘু অনুপাত ও গুরু অনুপাত কিভাবে হলো, কোথায় হয়, নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে। এবার তিনের দাগের অঙ্কটি দেখো। তিনের দাগের অঙ্কে আছে দু মিটার লম্বা বাঁশের দৈর্ঘ্যের পঁচাত্তর সেমি দৈর্ঘ্যের লাল রং দিলাম ও বাঁশের বাকি দৈর্ঘ্যে সাদা রং দিলাম। এক দুই তিনটে উত্তর করতে হবে। প্রথমে আছে বাঁশের মোট দৈর্ঘ্য ও বাঁশের লাল রং দেওয়া দৈর্ঘ্যের অনুপাত লিখি। তাহলে দেখো অঙ্কটি আমরা তুলে নিয়েছি। তাহলে একে কি করতে হবে, বাঁশের মোট দৈর্ঘ্য ও বাঁশের লাল রং দেওয়া দৈর্ঘ্যের অনুপাত লিখি। তাহলে দেখো আমরা লিখতে পারি কি না, বাঁশের মোট দৈর্ঘ্য ও বাঁশের লাল রঙের অনুপাত সমান কত না দেখো সমান, তাহলে দেখো দু মিটারকে আমরা সেন্টিমিটারে প্রকাশ করি অথবা সেন্টিমিটারকে মিটারে প্রকাশ করে আমাদের অঙ্কটি করতে হবে। তাহলে দেখো দু মিটার সমান কত, দুই, দুই থেকে তাহলে সেন্টিমিটার মিটার, তাহলে সেন্টিমিটার ডেসিমিটার মিটার, তাহলে দুই গুণিতক একশো সমান দুশো সেন্টিমিটার, দুশো সেন্টিমিটার। তাহলে এটা কত লিখবো? দুই মিটার সমান দুই মিটার সমান কত লিখবো? দুশো সেন্টিমিটার। অনুপাত কত? পঁচাত্তর। এবার দেখো তাহলে দুশোকে যদি আমরা পঁচাত্তর দিয়ে, তাহলে দেখো পঁচিশ তিনে পঁচাত্তর, পঁচিশ আষ্টে দুশো, তাহলে সমান তাহলে এখানে কত পেলাম আমরা? না আট অনুপাত তিন পেলাম। কত পেলাম? আট অনুপাত তিন পেলাম। দুইয়ের দাগে কি আছে দেখো, বাঁশের মোট দৈর্ঘ্য বাঁশের সাদা রং দেওয়ার দৈর্ঘ্যের অনুপাত লিখি। তাহলে মোট দৈর্ঘ্য তো কত? দুশো সেন্টিমিটার, পঁচাত্তর সেন্টিমিটার লাল রং দিলাম, বাঁশের বাকি দৈর্ঘ্যের সাদা রং দিলাম। তাহলে সাদা রং দেওয়া হয়েছে, প্রথমে বের করি এসো, সাদা রং দেওয়া হয়েছে দুশো বিযুক্ত পঁচাত্তর সমান একশো পঁচিশ সেমি, কারণ পঁচাত্তরে লাল আর মোট কত? মোট দুশো। তাহলে দেখো বাঁশের মোট দৈর্ঘ্য এবার লিখতে পারি কি আমরা? না বাঁশের মোট দৈর্ঘ্য ও বাঁশে সাদা রঙের অনুপাত, অনুপাত সমান কত? দুশো অনুপাত একশো পঁচিশ, মানে মোট তো দুশো, সাদা কত? একশো পঁচিশ। তাহলে দেখো দুশো বাই একশো পঁচিশ, দুটোই পঁচিশের গুণিতক, অথবা ছোট ছোট করে কাটতে পারি আমরা। দেখো যদি ছোট ছোট করে কাটি দেখো তাহলে পাঁচ চারে কুড়ি শূন্য, পাঁচ দুয়ে দশ, পাঁচ পাঁচে, আবার কাঁচে পাঁচ পাঁচ পাঁচে পাঁচ আষ্টে, তাহলে সমান কত? না দেখো এইট অনুপাত ফাইভ, তাহলে এইট অনুপাত ফাইভ পেলাম। তাহলে তিনের তিনের অঙ্কটি কি আছে দেখো, বাঁশে লাল রং দেওয়া দৈর্ঘ্য ও সাদা রং দেওয়া দৈর্ঘ্যের অনুপাত লিখি। তাহলে দেখো বাঁশে লাল রং ও সাদা রং অনুপাত, তাহলে লাল কত? পঁচাত্তর, লাল কত? পঁচাত্তর, সাদা কত? একশো পঁচিশ, সাদা কত? একশো পঁচিশ। তাহলে দেখো পঁচাত্তর বাই একশো পঁচিশ, পাঁচ একে পাঁচ পাঁচে, পাঁচ দুইয়ে পাঁচ পাঁচে, এবার পাঁচ পাঁচে পাঁচ তিনে, তাহলে কত পেলাম আমরা? থ্রি অনুপাত ফাইভ। তাহলে থ্রি অনুপাত ফাইভ একসঙ্গে কাটতে পারো, দুটোই পঁচিশের গুণিতক, পঁচিশ তিনে পঁচাত্তর, পঁচিশ পাঁচে একশো পঁচিশ। তাহলে দেখো আশা করি তোমরা বুঝতে পারলে। তাহলে দেখো অনুপাতটি আমরা কিভাবে আরেকবার দেখে নাও এই অঙ্কটা। দু মিটার লম্বা বাঁশের দৈর্ঘ্যের দৈর্ঘ্যের পঁচাত্তর মিটার সেমি দৈর্ঘ্য লাল রং দিলাম, বাঁশের বাকি দৈর্ঘ্য সাদা রং দিলাম। তাহলে বাঁশের মোট দৈর্ঘ্য বাঁশের লাল রং দেওয়ার দৈর্ঘ্যের অনুপাত লিখি। তাহলে বাঁশের মোট দৈর্ঘ্য বাঁশের লাল রং দেওয়ার অনুপাত, তাহলে দু মিটারকে আমরা সেন্টিমিটারে প্রকাশ করেছি, যেহেতু এ পঁচাত্তর সেন্টিমিটার আছে, তাহলে দুশো অনুপাত পঁচাত্তর, তাহলে এটা কাটতে এইট অনুপাত তিন হলো। তারপরে দুইয়ের দাগে কি আছে দেখো, দুইয়ের দাগে বাঁশের মোট দৈর্ঘ্য বাঁশের সাদা রঙের দেওয়ার দৈর্ঘ্য এর অনুপাত লিখি। তাহলে বাঁশে যদি দুশো সেন্টিমিটারের মধ্যে এই যে সাদা রং দেওয়ার অংশ দুশোর মধ্যে পঁচাত্তর লাল, তাহলে সাদা কত? দুশো থেকে পঁচাত্তর বাদ দিলাম, সাদা রঙের অংশ পেয়ে গেলাম। এবার বাঁশের মোট দৈর্ঘ্য বাঁশের সাদা রঙের অনুপাত কত না দুশো আর একশো পঁচিশ, দুশো মোট আর সাদা একশো পঁচিশ, এটাকে আমরা অনু লঘিষ্ঠ আকারে প্রকাশ করার ফলে এইট অনুপাত ফাইভ পেলাম। তারপরে কি আছে, বাঁশের লাল রং দেওয়ার দৈর্ঘ্য সাদা রং দেওয়ার দৈর্ঘ্যের অনুপাত, তাহলে বাঁশের লাল রং ও সাদা রং অনুপাত, তাহলে পঁচাত্তর অনুপাত একশো পঁচিশ, লাল পঁচাত্তর সাদা একশো পঁচিশ, একে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে আমরা কি পেলাম না তিন অনুপাত ফাইভ পেলাম। তাহলে আশা করি অঙ্কগুলি তোমরা বুঝতে পারলে ও ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।